আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিও করতে আসছি, সেটা হলো শসা গাছের লিপ মাইনার। তো শসা গাছের লিপ মাইনার হয়েছে কিনা কিভাবে বুঝবেন? শসা গাছে যখন এই যে এরকম আঁকা বাঁকা দাগ দেখতে পারবেন শসা গাছের পাতায়, ঠিক এভাবে যে আঁকা বাঁকা দাগ আছে প্রত্যেকটা পাতায় দেখবেন যে এরকম আঁকা বাঁকা দাগ হয়েছে কিনা। যদি এরকম আঁকা বাঁকা দাগ হয়ে থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনার শসা গাছে লিপ মাইনার হয়েছে। তো লিপ মাইনার হওয়ার একটাই কারণ, সেটা হলো আপনাদের জমি যদি আপনারা শোধন করে করে চাষাবাদ না করেন তাহলে কিন্তু এই সমস্যার সম্মুখীন হবেন। তো এটা আসলে খুব একটা মারাত্মক রোগ না, আবার মারাত্মক রোগও। তো সব রোগই কিন্তু আসলে মারাত্মকভাবেই নিতে হবে, সব রোগ বালাই কিন্তু আমাদের দমন করে রাখতে হবে। তো এই রোগটা দমন করতে হলে অবশ্যই আপনাকে সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক স্প্রে দিতে হবে। ইনশাআল্লাহ সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক দিলে চলে যাবে। তো এই রোগ দুইভাবে নিয়ন্ত্রণ করা যায়, একটা হলো এটা স্প্রে দিয়ে এবং কি দ্বিতীয়টা হলো আপনারা যখন আপনাদের প্রজেক্টে পানি সেচ দিবেন, পানি সেচ দেওয়ার ঠিক পরের দিন আপনাদের ড্রেনে চিটাগুড়ের সাথে তুষ, ধানের যে তুষগুলো আছে এই তুষগুলা ভালোভাবে মিক্সিং করে সাথে আপনারা অবশ্যই সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক ভালোভাবে মিশিয়ে অবশ্যই আপনারা আপনাদের যে ড্রেন আছে ড্রেনে ছিটিয়ে দিবেন। ইনশাআল্লাহ আপনাদের প্রজেক্টে যদি লিপ মাইনার থেকে থাকে তাহলে কিন্তু এই লিপ মাইনার মারা যাবে। তো বুঝতেই পারছেন আপনাদের কোন বিষয় নিয়ে আজকে আলাপ আলোচনা করলাম। তো আপনাদের প্রজেক্টে যদি এরকম আঁকা বাঁকা দাগ থাকে অবশ্যই এইভাবে নিয়ন্ত্রণে রাখবেন। আর লিপ মাইনার হলে বিশেষ করে পাতার যে রসগুলা এগুলা চুষে কিন্তু পাতায় আক্রান্ত হয়, তো এভাবে কিন্তু পুরো প্রজেক্টটি সমস্যার সম্মুখীন হয়ে যায়। তো যাই হোক, আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে লিপ মাইনার হলে কীরকম প্রজেক্টের সমস্যা দেখা দিবে। আপনাদের প্রজেক্টে যদি ঠিক এরকম দাগ থাকে, এই যে আঁকা বাঁকা, মানে আঁকা বাঁকা যে পাতায় দাগগুলো আছে, এই দাগগুলা থাকলেই ভেবে নেবেন যে আপনার প্রজেক্টে লিপ মাইনারের আক্রমণ আছে। তো লিপ মাইনার ঠিক আমি যেভাবে বললাম এইভাবে আপনারা নিয়ন্ত্রণে রাখতে পারবেন। তো শসা গাছে আসলে বিভিন্ন ধরনের রোগবালাই হয়ে থাকে, তো সব রোগবালাই কিন্তু আপনাদের ঠিক গুরুত্ব সহকারে নিতে হবে, তা না হলে কিন্তু প্রজেক্ট সফলভাবে উঠাতে পারবেন না। তো যাই হোক, আমি আশা করছি আপনাদেরকে বোঝাতে পারছি। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে অন্য কোনো বিষয় নিয়ে আলাপ আলোচনা করার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।